দারুণ হয়েছে, দারুণ, অসাধারণ, ফাটাফাটি।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। G S Rannaghor আপনাদের সবাইকে জানাই স্বাগত। আবারও চলে এলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপিতে থাকছে চিকেন পকোড়া। চিকেন পকোড়া তৈরি করার জন্য বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, আর এখানে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন ভিনিগার, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। যেহেতু কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়েছি, এই জন্য এখানে পরিমাণ বুঝে গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে রেড চিলি সস ব্যবহার করলাম না, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। দিয়ে দিচ্ছি সয়া সস, আর দিয়ে দেবো পরিমাণ মতো টমেটো সস। সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দেব লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর এটা ম্যারিনেট করে রেখে দেবো, দু ঘন্টা মতো রেস্টে রেখে দেবো। ফিরে এলাম দু ঘন্টা পর। ম্যারিনেট করে এটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবারে আমি এর মধ্যে যে উপকরণগুলো দেবো, এখানে একটা ডিম আমি দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, এটা অবশ্যই পরিমাণ মতো দিতে হবে। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অ্যারারুট। অ্যারারুটটা দেওয়ার একটাই কারণ, যাতে করে পকোড়াগুলো বেশ মুচমুচে থাকে। আবারও ভালো করে সমস্ত চিকেনের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালো করে আবারও ম্যারিনেট করে নিলাম। ব্যাস, এবারে পকোড়াগুলো ভেজে নেব। পকোড়াগুলো ভাজার জন্য কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা বেশ গরমও হয়ে গেছে। এবারে একে একে পকোড়াগুলো ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে রাখতে হবে। তারপরে একটু হালকা ভাজা হয়ে যাওয়ার পরে কিন্তু একদম অল্প আঁচে এগুলোকে ভেজে নিতে হবে।
না হলে ওপরটা কিন্তু পুড়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। পকোড়াগুলো কিন্তু দেখুন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আর বেশ লালচে লালচে রংটাও এসেছে। পকোড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেলে এবারে বাকি পকোড়াগুলো আমি এইভাবে ভেজে নেব। বলো পকোড়া কেমন হয়েছে?
দারুণ, দারুণ হয়েছে।
হুম, ভালো হয়েছে?
সুন্দর হয়েছে,
মামা কেমন আছে? ভালো হয়েছে? অবকু পকোড়া কেমন হয়েছে?
বলো দারুণ,
কেমন হয়েছে বলো?
সুন্দর হয়েছে।
এই দুষ্টু কথা বলছিস না কেন? হ্যাঁ বুকু আবার বলবো? হ্যাঁ বলো কেমন হয়েছে আবার বলো। ওই দেখ চাদর ধরে টানছে।
সত্যি অসাধারণ।